Hello বন্ধুরা, আজকেও এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমি যাব হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির ছেলের জন্মদিন। তো প্রথমে আমি মগরা স্টেশন থেকে আমি এবার টোটোতে উঠে গেছি। এবার যাব হচ্ছে মাসিদের ওখানে। তো বেশি দূরে নয়, পৌঁছে গেছি মাসিদের এখানে। চলো দেখি যাওয়া যাক ভেতরে।
ক্যামেরা এই যে বড় রান্না নাটক করে কিছুটা বাড়ি খাইছি ট্রেন আসার সময় পরে এনে শুভ ধর জন্মদিন, জন্মদিন, হ্যাপি বার্থডে। গানটা কিরকম ছাড়েছি বল। খোল।
তো ভাইয়ের জন্য এই ওয়াচটা নিয়ে এসেছিলাম, কেমন হচ্ছে তোমরা জানিও। ওর তো খুবই পছন্দ হয়েছে।
ওইটা খোল, এটা পর। ভালো হয়েছে, ওইটা পর।
তো সেই রাতে আমার ভিডিওটা পোস্ট করা হয়নি, তাই পরের দিন আমি সকালবেলা চা করছি, ভাবছি এখানে তোমাদের সাথে শেষ করি। তোমার মেশোকে দেখো ঘর গোছাচ্ছে।
কাজের জ্বালায়।